বর্তমান সময়ে কোরিওগ্রাফার গৌতম সাহা দাদাকে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে। কে কতটুকু জনপ্রিয়, কার মাধ্যমে কে কাজ পায়, সেটা একটু দেখলেই আপনারা বুঝতে পারবেন। গৌতম সাহা দাদার মাধ্যমে অনেক নায়িকা কাজ পায়। ব্র্যান্ডগুলো প্রথমে গৌতম সাহাকে খোঁজে। গৌতম সাহার মাধ্যমে নতুনরা সুযোগ পায়। ওয়াসিফ খানের মতো নতুনরা সুযোগ পায়। অনেক নতুন মডেল গৌতম সাহার মাধ্যমে সুযোগ পাচ্ছে। সময়ের বুবলি থেকে শুরু করে তাসনিয়া ফারিন, বিদ্যাসিনা মিম, অনিকা কবির শখ, দিঘি বারিশক, সবাই কিন্তু গৌতম সাহা দাদার সাথে কাজ করছে। মানে সময়ের আলোচিত প্রত্যেকেই প্রত্যেকেই দাদার সাথে যুক্ত আছে। আর কিছু কোরিওগ্রাফার আছে যারা শুধু নায়িকাদের মাধ্যমে কাজ পায়, যে দু একটা কাজ করছে তাও নায়িকার মাধ্যমে পাওয়া, নিজে থেকে বেশি কাজ করতে পারছে না। আমার কথা ভুল প্রমাণিত হলে বা ভুল মনে হলে জাস্ট একটু চোখটা বন্ধ করে চিন্তা করেন যে গৌতম সাহা কতগুলো নায়িকার সাথে কাজ করছে, কত কতগুলো নায়কের সাথে কাজ করছে, কতগুলো মডেলের সাথে কাজ করছে, আর অন্য কোন কোরিওগ্রাফার কত নায়িকা নিয়ে কাজ করছে, কয়জনের সাথে কাজ করতে পারছে, কয়টা ব্র্যান্ডের সাথে কাজ করতে পারছে, তাহলেই স্পষ্ট বুঝে যাবেন। ধন্যবাদ।